আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রস্তুতির জন্য একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটিতে তোমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের সকল অধ্যায়, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে তার প্রত্যেকটি অধ্যায়ের সাজেশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই সাজেশনটি ডাউনলোড করার জন্য তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই সাজেশনটি ডাউনলোড করার জন্য তোমাদেরকে একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যেটি আমি ভিডিওর যে কোনো মুহূর্তে তোমাদেরকে দিয়ে দিব। এই সাজেশনটির প্রথম যে ফোল্ডারটি আমরা দেখতে পাচ্ছি তৃতীয় অধ্যায়, এখানে যদি আমরা প্রবেশ করি তাহলে আমরা এখানে আরও দুইটি প্রশ্ন দেখতে পাচ্ছি, দুইটি ফোল্ডার দেখতে পাচ্ছি, একটি হচ্ছে প্রশ্ন এবং অপরটি হচ্ছে উত্তর। আমরা যদি প্রশ্নপত্র এই ফোল্ডারটিতে প্রবেশ করি তাহলে এখানে আমরা তিনটি পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি। প্রথম যে পিডিএফ ফাইলটি রয়েছে এক কথায় উত্তর, এখানে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু এক কথায় উত্তর প্রশ্ন দেওয়া রয়েছে, যেগুলো তৃতীয় অধ্যায় থেকে নেওয়া হয়েছে। তারপরে যদি আমরা দ্বিতীয় ফোল্ডারে প্রবেশ করি তাহলে এখানে আমাদের সেট ওয়ানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া রয়েছে, তারপরে কিছু এক কথায় উত্তর, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, দুইটা ক্যাটাগরি দেওয়া রয়েছে, একটি হচ্ছে দৃশ্যপটবিহীন, অপরটি হচ্ছে দৃশ্যপট নির্ভর। তারপরে যদি আমরা সেট টু এ প্রবেশ করি এখানেও কিন্তু আমরা বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে হচ্ছে এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর দুইটা ফেরি পাচ্ছি। এখন যদি আমরা উত্তরপত্র এই ফোল্ডারটিতে প্রবেশ করি, প্রথমে আমরা এক কথায় উত্তর এখানে যদি প্রবেশ করি তাহলে এখানে আমরা যে প্রশ্নগুলো আগে দেখতে পেয়েছি সে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা উত্তরপত্র সেট ওয়ানে প্রবেশ করি এখানে কিন্তু আমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, তারপরে এক কথায় উত্তর টাইপের প্রশ্নগুলোর উত্তর দেওয়া রয়েছে, রচনামূলক প্রশ্নগুলোরও উত্তর দেওয়া রয়েছে। তারপরে আমরা যদি এখন অন্য একটি ফোল্ডারে প্রবেশ করি, আমরা অধ্যায় চারে যদি প্রবেশ করি তাহলে এখানে কিন্তু আমরা দুইটি ফোল্ডার দেখতে পাচ্ছি, একটি হচ্ছে প্রশ্ন এবং অপরটি হচ্ছে উত্তর। আমরা প্রশ্নপত্র যদি প্রবেশ করি তাহলে অনুরূপভাবে এখানে তিন সেট প্রশ্নপত্র রয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন সেট ওয়ান এবং সেট টু। সেট ওয়ান এবং সেট টুতে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির প্রশ্ন থাকবে। তারপরে এখানে কিন্তু এগুলোর উত্তরপত্র দেওয়া রয়েছে। একইভাবে আমাদের পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, অষ্টম অধ্যায় এই ফোল্ডারগুলোতে যদি আমরা প্রবেশ করি এখানেও কিন্তু আমরা প্রশ্নপত্র, উত্তরপত্র দুই টাইপেরই কিন্তু আমরা এখানে পিডিএফ পেয়ে যাচ্ছে। তোমরা যদি বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য এই সাজেশনটি ফলো করো তাহলে আশা করা যায় যে তোমরা এখান থেকে শতভাগ প্রশ্ন কমন পাবে। তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স থেকে অবশ্যই এই সাজেশনটি ডাউনলোড করে নেবে। তাহলে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।